বিশ্বজুড়ে নজর এখন মধ্যপ্রাচ্যের আকাশে। ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষ নতুন অধ্যায়। পারমাণবিক স্থাপনায় হামলা, হাসপাতাল ধ্বংস এবং কূটনৈতিক উদ্বেগ সব মিলিয়ে পরিস্থিতি জটিল এবং রক্তক্ষয়ী। আজ বৃহস্পতিবার ভোরে ইসরায়েলের যুদ্ধবিমানে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্র আরাক হেভি ওয়াটার রিঅ্যাক্টর এর সফল বিমান হামলা চালায়। সেই হামলায় মাত্র ঘণ্টাখানেকের মধ্যে ইরান পাল্টা জবাব দেয়, টার্গেট করে ইসরায়েলের সোরোকা মেডিকেল সেন্টার। এতে আহত হয়েছে অন্তত তিরিশ জন, বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। সংঘাত শুরু কয়েক সপ্তাহ আগেই সিরিয়ায় এক ইরানি কমান্ডার হত্যাকাণ্ড কেন্দ্র করে। এরপর থেকেই হুমকি, পাল্টা হুমকি এবং অবশেষে রণক্ষেত্র। ইসরায়েল বলেছে তারা সন্ত্রাসবাদের উৎস ধ্বংস করেছে, ইরান বলছে এটা যুদ্ধ ঘোষণা। এবার সময় হয়েছে শেষ সিদ্ধান্তে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনেই পাল্টা বলেছেন, আমরা রক্তে নয়, বিশ্বাসে যুদ্ধ করি। জবাব হবে কঠিন ও অপ্রতিরোধ্য। বিশ্ব প্রতিক্রিয়া যা বলেছেন, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং চীন তিন পক্ষই সংযমের আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্র এখনও সরাসরি যুদ্ধে জড়ায়নি, তবে প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য, প্রয়োজনে সিদ্ধান্ত নিতে আমরা প্রস্তুত। উভয় দেশের নাগরিকদের মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক, হাসপাতাল ক্ষতিগ্রস্ত, মানুষ ঘরছাড়া, ইন্টারনেট বন্ধ, সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে আবারও এক অন্ধকার অধ্যায়ের মুখে দাঁড়িয়ে। এটাই শুধু দুটি দেশের সংঘর্ষ নয়, এ যেন বিশ্বের রাজনৈতিক কেন্দ্রস্থলে বারুদ রাখা। একটি ভুল সিদ্ধান্ত পুরো অঞ্চলকে জ্বলন্ত ছাই বানিয়ে দিতে পারে।